আমরা সবাই ছুটির দিনের জন্য খুব অধীর আগ্রহে অপেক্ষা করি, কারণ আমরা জানি ছুটির দিন মানেই ভালো কিছু রান্না হবে আজকে। সেই কথা মাথায় রেখেই আজকে খুবই সহজভাবে কীভাবে বিফ দিয়ে একটা বিরিয়ানি তৈরি করে ফেলবেন ঘরে থাকা মশলা দিয়ে, সেই রেসিপিটা নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে এসেছে আমার নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদেরকে করে দেখাবো বিফ বিরিয়ানি। কোনো প্যাকেট মশলা না, আমি আজকে বিরিয়ানির মশলাটা আপনাদের সাথে শেয়ার করব কিভাবে তৈরি করি। সম্পূর্ণ রেসিপিটা থাকছে আপনাদের জন্য। আর আজকে বিফ বিরিয়ানিটা থাকছে বাসমতি চালের। তাহলে চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। রান্নার প্রথমেই আমরা কিছু প্রিপারেশন করে নেব মাংসটা ম্যারিনেশন করার জন্য। একটা পেস্ট তৈরি করে নেব কাজু বাদাম এবং কিশমিশের। তাই আমি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ কিশমিশ এবং 2 টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম অ্যাড করে দিয়েছি। তাই আমি কাজু বাদাম এবং কিশমিশটাকে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। আধা ঘন্টা পর ফিরে আসলাম। এখন এখানে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা এবং 1 কাপ পরিমাণ মিষ্টি দই। আমি আজকে মিষ্টি দইটাই ব্যবহার করছি, আপনারাও চেষ্টা করবেন কম মিষ্টিযুক্ত মিষ্টি দইটা ব্যবহার করার জন্য। এখন এই সবগুলো উপকরণকে আমি একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি এবং খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। কাজু বাদাম কিশমিশের মিশ্রণটাকে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এখন মাংসটাকে মূল ম্যারিনেশনে চলে যাব। আমি এখানে 2 কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি হাড় সহ। আমি কিছুটা পরিমাণ হাড় ব্যবহার করেছি, আপনারা চাইলে সলিড পিস দিয়েও এই বিরিয়ানিটা রান্না করে নিতে পারেন। মাংসটা ম্যারিনেট করার জন্য প্রথমে দিয়ে দিয়েছিলাম স্বাদমতো লবণ। এখন দিয়ে নিলাম 1 চা চামচ পরিমাণ জিরে এবং ধনিয়ার গুঁড়া এবং দিয়ে নিলাম 1 টেবিল চামচ পরিমাণ আমার স্পেশাল গরম মশলা। তার সাথে অ্যাড করলাম 2 টেবিল চামচ পরিমাণ আদা বাটা এবং 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এখন আমি কিছু গোটা গরম মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম 2টো তেজপাতা, তারপরে অ্যাড করলাম একটা বড় এলাচ, কালো এলাচ যেটাকে আমরা বলি, এবং 2-3 টুকরো জয়িত্রী। আর দিয়ে দিচ্ছি 2 চিমটি কালো জিরা বা শাহি জিরা যেটাকে বলা হয় সেই জিরাটা। আরও অ্যাড করে দিলাম প্রথমে যে মিশ্রণটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটার সম্পূর্ণ মিশ্রণটুকু। এখন হাতের সাহায্যে আমি একটু সময় নিয়ে এই সবগুলো উপকরণগুলোকে মাংসের সাথে একটু ভালো করে মাসাজ করে নেব, যাতে মাংসটা খুব ভালোভাবে ম্যারিনেট হতে পারে। এই স্টেপটা খুবই ইম্পর্ট্যান্ট, আপনারাও চেষ্টা করবেন একটু সময় নিয়ে কাজটা করার জন্য। মাংসটাকে ভালোভাবে মাখিয়ে এখন একটা সাইডে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আর আমি কিছু প্রিপারেশন করে নেব। আমি অফ ক্যামেরাতে কিছুটা পরিমাণ তেল দিয়ে অল্প সামান্য কিছু পরিমাণ লবণ দিয়ে আলুগুলোকে এখন ভেজে নেব লালচে কালার হয়ে যাওয়া পর্যন্ত। আমি আজকে বিরিয়ানিটাতে আলু পছন্দ করি বলে আলু ব্যবহার করছি, আপনারা যদি পছন্দ না করেন তাহলে আলুটি স্কিপ করলেও হবে। আলুটাকে ভালো করে ভেজে তুলে নিয়েছি। এখন কিছু গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি দারচিনি 2 টুকরো, এলাচ দিয়েছি 5টি এবং লং দিয়েছি 5টার মতো। এখন এই গরম মশলাটাকে হালকা তেলের সাথে একটু ভেজে নিয়ে আমি অল্প কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি এখানে দিয়েছি, 2টা ছোট পেঁয়াজের কুচি এখানে দিয়ে দিয়েছি। এখন হালকা করে ভেজে নেব কিছু সময়ের জন্য। তারপরে আমরা ম্যারিনেট করে রাখা মাংসটাকে এখানে অ্যাড করে দেব।
মাংসটাকে অ্যাড করে দিয়েছি এবং অবশিষ্ট যে মশলাটা বাটিটার গায়ে লেগেছিল সেটা স্প্যাচুলাটার সাহায্যে আমি এখানে অ্যাড করে নিয়েছি। এখন এই গরম মশলাটার সাথে এই মাংসটাকে কিছু সময়ের জন্য কষিয়ে নেব। আপনারা হয়তো খেয়াল করে থাকবেন ম্যারিনেশনের সময় আমি কোনো ধরনের মরিচের গুঁড়ো এখানে ব্যবহার করিনি, কারণ আমি আজকে সম্পূর্ণ বিরিয়ানিটা রান্না করব কাঁচামরিচের ঝালের উপরে। তাই আমি আমার স্বাদ মতো এখানে কাঁচামরিচের ফালি অ্যাড করে নিলাম। আপনারা চাইলে কাঁচামরিচ এবং গুঁড়ামরিচ দুটোটাই ব্যবহার করতে পারেন। আপনারা চাইলে এখানে হাইস্ট 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি এখন ঢেকে কিছু সময় রান্না করে নিয়েছি। মাংসটা ম্যারিনেশন করার সময় দই ব্যবহার করার কারণে মাংসটা কিন্তু আপনার যথেষ্ট পানি ছাড়বে, তাই এই পানিটাকে ঢেকে ঢেকে রান্না করে আমরা কষিয়ে নেব। যেভাবে সাধারণত আমরা গরুর মাংস কষিয়ে রান্না করি সেই একই প্রসেসে এটাকে ঢেকে ঢেকে রান্না করব যতক্ষণ এই পানিটা শুকিয়ে যাচ্ছে। ফিরে আসলাম বেশ কিছু সময় পর, প্রায় 10 মিনিটের মতো আমি ঢেকে রান্না করেছিলাম। এরই মধ্যে মাংসের যে ময়েশ্চারটা ছিল সেটা শুকিয়ে গেছে এবং তেলটা উপরে উঠে এসেছে। এখন আমি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য এখানে এক্সট্রা করে পানি অ্যাড করে দেব। আমি এখানে গরম পানি অ্যাড করছি। আপনারা সবসময় চেষ্টা করবেন বিফ এবং মাটন জাতীয় কোনো কিছু রান্না করার সময় সবসময় গরম পানিটা অ্যাড করার জন্য, তাহলে হচ্ছে দেখবেন আপনাদের মাংস দ্রুতই সিদ্ধ হয়ে যাবে। আমি পানিটা অ্যাড করে দিয়েছি, আবারও ঢেকে এখন রেখে দেব মাংসটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। মাংসটা সিদ্ধ হতে থাক, এরই মধ্যে আমরা এখন বিরিয়ানি চালটাকে প্রিপেয়ার করে নেব। আমি একটা বোল নিয়ে নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি 2.5 কাপ পরিমাণ বাসমতি চাল। আমি আজকে বিরিয়ানির জন্য বাসমতি চাল ব্যবহার করছি, আপনারা চাইলে পোলাও চাল দিয়েও এই বিরিয়ানিটা রান্না করে নিতে পারেন, তাহলে আর এই স্টেপটা করা প্রয়োজন হবে না। বাসমতি চালটাকে এখন আমি ভালো করে একটু পরিষ্কার করে ধুয়ে নেব। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি পরিষ্কার পানি এখানে অ্যাড করে দেব এবং চালগুলোকে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। ফিরে আসলাম বেশ অনেকটা সময় পর, প্রায় 20 থেকে 25 মিনিটের মতো আমি মাংসটাকে রান্না করে নিয়েছিলাম। এরই মাঝে ঝোলটাও অনেকটাই শুকিয়ে গেছে আমি যে পানিটা ইউজ করেছিলাম। এখন আমি কিছু জিনিস এখানে অ্যাড করে দেব। আমি ভেজে রাখা আলুগুলো প্রথমে অ্যাড করে দিলাম, তারপরে অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণ কিশমিশ এবং আলু বোখরা। এই কিশমিশ এবং আলু বোখরাটা হচ্ছে আপনাদের পছন্দ অনুযায়ী, আপনারা যতটুকু পছন্দ করেন ততটুকু ব্যবহার করতে পারেন, তাই আমি এক্স্যাক্ট অ্যামাউন্ট বললাম না। এখন আরও কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে দেব। দিয়ে দিলাম কিছু আস্ত কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, 2.5 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ এবং 1 টেবিল চামচ পরিমাণ চিনি।
এখন সবগুলো উপকরণকে মাংসটার সাথে একটু ভালো করে মিশিয়ে নিলাম। এরই মাঝে আমি চালগুলোকে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম যাতে পানিটা ভালোভাবে ঝরে যেতে পারে। এ পর্যায়ে পানি ঝরিয়ে রাখা চালগুলোকে মাংসের সাথে অ্যাড করে দিলাম। এখন একটু সময় নিয়ে ভালো করে একটু মিক্স করে নেব। আমি আজকে চেষ্টা করেছি ছুটির দিনে কিভাবে একটু পরিশ্রম করে পরিবারের সবার জন্য একটা টেস্টি বিরিয়ানি রান্না করি, সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে। আমি অপর একটা চুলায় গরম পানি বসিয়ে রেখেছিলাম, চালের পরিমাপ করে 5 কাপ। সেই গরম পানিটাই এখন এখানে অ্যাড করে দিচ্ছি। ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। এ পর্যায়ে আমি চালগুলোর জন্য কিছুটা পরিমাণ লবণ অ্যাড করে দিয়েছিলাম চালের পরিমাণে, কিন্তু সেই ক্লিপটা আসলে ডিলেক্ট হয়ে গেছে। এখন ফুল আছে, আমি হচ্ছে এই বিরিয়ানিটাতে একটা বলক চলে আসা পর্যন্ত ওয়েট করব, তারপরে আমি ঢেকে দেব। ভালো করে বলক চলে এসেছে, আমি এখন ঢেকে কিছু সময় রান্না করে নেব। 5 মিনিট হাই ফ্লেমে রান্না করার পর আমি এখন ঢাকাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পানি এবং চাল বিরিয়ানির পরিমাণটা কিন্তু একদম সমান সমান হয়ে এসেছে। এই পর্যায়ে আলতো হাতে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বিরিয়ানির চালগুলো এখনই কত ঝরঝরে মনে হচ্ছে। আমি আরও 10 মিনিটের জন্য এখন এটাকে দমে দিয়ে দেবো মিডিয়াম ফ্লেমে। মিডিয়াম আছে আমি প্রায় 10 মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম। আমি 10 মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখন কিছু উপকরণ। প্রথমে দিয়ে নিলাম 1 চা চামচ পরিমাণ কেওড়া জল এবং হাফ চা চামচ পরিমাণ গোলাপ জল এবং অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গাওয়া ঘি। ঘিটা ভালো করে অ্যাড করে দিয়ে এখন এখানে কিছু পেঁয়াজ বেরেস্তাও অ্যাড করে দেব। বেরেস্তাটা ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। এখন আবারও ঢেকে দেব বিরিয়ানিটাকে এবং লো ফ্লেমে আমি হচ্ছে 10 মিনিটের জন্য দম দিয়ে নেব। 10 মিনিট পর চলে আসলাম। আমি চুলাটা অফ করে দিয়েছিলাম, আরও 5 মিনিট রেখে দিয়েছিলাম চুলাটা অফ করেই। আমাদের বিরিয়ানিটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন আমি হচ্ছে আলতো হাতে একটু উঠিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তারপরে আমরা গরম গরম বিরিয়ানিটাকে সার্ভ করে নেব। আমি আজকে সম্পূর্ণ আমার একটা নিজস্ব রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা ট্রাই করে অবশ্যই জানাবেন যে এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। এই রেসিপিটা একবার ট্রাই করলে আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি যে আপনারা প্যাকেট মশলা দিয়ে আর বিরিয়ানি কখনোই রান্না করবেন না। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি বিরিয়ানির লুকটা। এই চালগুলো যেমন সফট হয়েছিল কিন্তু ভেঙে যায়নি, একদম ঝরঝরে ছিল।
আপনারাও বাসায় একবার হলেও এই বিরিয়ানিটা ট্রাই করবেন আর আমাকে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপিটা শেয়ার করবেন। আরও নিত্য নতুন রেসিপির জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের যদি কোনো রেসিপির রিকোয়েস্ট থাকে তাহলে সেটাও আমাকে কমেন্টে জানাবেন। আমার জন্য দোয়া করবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।